মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চলো কয়দিনের গরম ভাব দিয়া চলবা গরম ভাব দেখাইয়া নমরুদ টিকতে পারে নাই সাদ্দা টিকতে পারে নাই কারণ টিকতে পারে নাই আবু জাহাল টিকতে পারে নাই এক এক করে সব বিদায় হয়ে গেছি ও আল্লাহর বান্দারা এখনো সময় আছে নবীর মোহাব্বতে তরিকাটা গলার মালা বানাও ও এলাকার মুসলমান ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা ও বৃদ্ধ বাবাজি মাটির মতো নরম তবিয়তটা অভ্যাসটা অন্তরে নিয়া সন্তানগুলোকে গুলোকে আদর্শ বানাও দুনিয়া কিছুই না রে বাবা আজকে আমি টাকার গরম দেখাই আমার শিক্ষার গরম দেখাই আমার গরমের মেয়াদ কত জানেননি আমার বক্তাগিরির একটা গরম আছে আমার মতো বড় কণ্ঠওয়ালা বক্তা বাংলাদেশে নাই এই যে গরম গরম বাপ দেখাইয়া চলবো এই গরমের মেয়াদ কত আজরাইল আসা পর্যন্ত আজরাইল যখন এসে হাজির হয়ে যাবে তখন তিনটা সাদা কাপুন আমার জন্য রেডি হয়ে যাবে কে বক্তা কে শ্রোতা কে ইমাম কে বক্তা দিকে ডাক্তার কে রুগী কোন ভেদাভেদ থাকবে না তিনটা সাদা কাপড়ের প্যাকেটে আপনিও যাইবেন আমিও যাব ওই প্যাকেটটা বানাইয়া যখন বাস বাগানে কবরের মধ্যে রেখে সবাই চলে যাবে ওই কবরে কোনো ফেরেস্তা জিজ্ঞাসা করবে না তুমি কয় নাম্বারের নেতা কয় টাকার মালিক তোমার বাড়ি গাড়ি কেমন শিক্ষাগত যোগ্যতা কেমন আমি হাফিজুর রহমানকে যেই প্রশ্ন করবে আপনাকে সে একই প্রশ্ন করবে সমস্ত কবর ওয়ালাদের তিনটা প্রশ্ন করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে মদিনার নবী বলেন তাদের কবর হবে রওজাতুল মির রিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুন মিন হুফারিন নার এর মত আমি তোমাকে অনেক সম্মানিত করে দিলাম মাটি উপরে মারলে নিচে যায় থাকেও পায়ের নিচে কিন্তু মনে মনে ভাবিস না তোর সম্মান বুঝি মাটি পায়ের নিচে না আমি আল্লাহ তোর সম্মান এত বাড়াইয়া দিলাম দুনিয়ার সব জিন ফেরেশতা পর্যন্ত তোর গোলামীর জন্য পাগল হয়ে আছে এখানে আমাদের ফেরেশতারা আমাদের ওয়েলকাম দিছে স্বাগতম জানাইছে ফেরেস্তারা আমাদের গোলামি করে জিনেরা আমাদের গোলামি করে সব মাকলু তোমার আমার গোলাম আল্লাহ তালা বলে তোমাদের এত সম্মান আমি বাড়ায় দিলাম একটা গরুর এত শক্তি গাভীর এত শক্তি কিন্তু বান্দা সখন সামনে দাঁড়ায় দুর্বল হয়ে যায় গরুটার শক্তি দিয়ে যদি মেজাজ গরম করতো কোনো বনিয়া এক খোটা দুধ নিয়ে ঘরে নিয়ে খেতে পারতো না পারতো না এরে আল্লাহর বান্দা আমার আল্লাহ কেমন দয়াবয় মালিক আল্লাহ বলেন সব মখলুক তোমার গোলাম বানায় দিলাম আসমানটাও তোমার গোলাম সূর্য তোমার গোলাম জমিন তোমার গোলাম বাতাস তোমার গোলাম কেমন গোলাম দেখছো নি সূর্যের তাপ তোমরা ব্যবহার করো নেই পেছো গ্রহণ কর কোনো বিল নেই আমি আল্লাহ পানি দিলাম ফেরি কোনো বিল নিলাম না আমি আল্লাহ বাতাসটাও ফিরি করে দিলাম কোনো দিল চাইলাম না গোলাম মাটির সৃষ্টির মানুষগুলো তোর সম্মান দিলাম সবার উপরে বাড়াইয়া আর এই সম্মানটা যদি ধরে রাখতে পারো আমি আল্লাহ আলাদা করলাম তোর দুনিয়া তো বাচ্চার চেহারে রাখবো পরকালে তোরে বাচ্চার চেহার দিয়া বিনা হিসাবে জান্নার দিব আর এই বাদশাহী যদি চাও তোমার এই ঐতিহ্যকে ধরে রাখো আর ঐতিহ্যকে যদি ধরে রাখতে চাও তাহলে মাটির গরমের মানুষ মাটি দিয়ে তাকাই একটু নজর করো মাটির মধ্যে একটা গুণ আছে সেই গুণটা তোমার মধ্যে জমা করে নাও বলে মাটির মধ্যে কি গুণ আছে নজর করিয়া দেখো একটা জমিনের তেরো বার জাল দলিল দিয়া বিক্রি করিয়া দালালেরা কত টাকা খাইল আসেনি আল্লাহ কয় দেখ এই জমিনটা কারোর সাথে করে নাই এই মধ্যে কত মানুষ মদের বোতল নিয়ে লাফায় এই জমিন মাটির মধ্যে কত মানুষ জিনা করে মাটি তো কারোর সাথে খারাপ আচরণ করে না যত অন্যায় অত্যাচার গুলো ধৈর্যের সাথে মেনে নিতেছে মাটি যদি মেজাজ গরম করে দুনিয়াটা ধ্বংস করতে একটা সেকেন্ড লাগবে না শরীয়তপুরের মানুষগুলো মাটি আর বাড়ি সহ পানির মধ্যে চলে গেল এরে আল্লাহর গোলাম এখানে যদি আল্লাহ আদার করে মাটি তুই পঞ্চাশ ফিট নিচে ধসে যা মাটি ধসে যাবে বাড়িঘর শুদ্ধ মানুষ আর ঘরো বলতেও কোন সময় পাবে না আল্লাহ বলেন মাটির মধ্যে দেখ এই মাটির মধ্যে একটা গুণ আছে এই মাটি যত জুলুম করা হয় কারো সাথে আচরণ করে না বরং ধৈর্যের পাহাড় হইয়া সব মেনে নেয় ও মাটির মানুষ তোমার মধ্যে এই গুণটা অর্জন করো তুমি গরম মেজাজ দেখাইও না মাটির মতো নরম হইয়া জমিনে চলো আল্লাহ বলেন ও মানুষ তোমাদেরকে আমি আল্লাহ শক্ত মাটির থেকে বানাইছি নাপাক থেকে তোমাদেরকে আমি আল্লাহ রূপান্তরিত করলাম ওই নাপাক পানিটাকে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন দিন করে আমি আল্লাহ ফেরিস্তার মাধ্যমে মেহনত করাইলাম নাপাক পানি চল্লিশ দিনের শোধনের কারণে ওটা রক্ত জমাট রক্ত হয়ে গেল জমাট রক্তকে আবার চল্লিশ দিন শোধন করার পরে গোস্তের টুকরা এর উপরে হাড্ডি আবার চল্লিশের মেহনতে আবার এর উপরে গোস্ত আমি আল্লাহ সুন্দর করে মায়ের গরমে সুন্দর একটা স্ট্রাকচার বানায় দিলাম আমি আল্লাহ আস্তে আস্তে করে ধীরে ধীরে তোমার মতো মানুষটা আমি ফেরেস তার মাধ্যমে মায়ের গরমে সুন্দর করে বানিয়েছি আল্লাহ বলেন আমি মাটির থেকে সৃষ্টি করেছি হয় তো কেমনে হবে আবার মাটির থেকেই যদি আসল হয় আমাদের তো না পাক পানির থেকে আমরা আসি মাটির থেকে তো আসি নাই এর জবাব হলো মাটির থেকে তোমাদের সৃষ্টি করার অর্থ হল এক নাম্বার আমি তোমার বাবা আদমের ডাইরেক্ট মাটির থেকে আমি আল্লাহ নিজে বানাই দিলাম আর আদমের থেকে তোমাদের মা হাওয়া আলাই হাসানের আমি আল্লাহ বানাইছি জান্নাতের ভেতরে আদম নবী জান্নাতে আর আমি ঘুমাই ঘুমের গভীর তার মধ্যে আমি রব্বুল আলমিন আদমের পেছনের হার নিয়া হাওয়াকে বানাইয়া সুন্দরী রূপসী করে পোশাক পরাইয়া একটু দূরে আমি বসায় রেখেছিলাম আদম ঘুম থেকে উঠিয়া অচেনা সুন্দরী রূপসীকে দেখে আকর্ষণ বাড়তে লাগলো আদম ওদিকে মন যায়নি কয়ে যায় বলে জাত যাওয়ার আগে পদ্ধতিটা কমপ্লিট করে নাও আমি আল্লাহ এর সাথে তোমার হালাল বৈধতার সার্টিফিকেট দিতেছি বলে কেমনে বলে আমার বিশ্ব নবী রহমাতুলের উপরে চারবার অথবা তুমি এগারো বার দরু তো হালাল হয়ে যাবি আদম নবী তাই করলেন নবীর উপরে দরুদ পড়লেন আম্মাজান হাওয়া হালাল হয়ে গেলেন দুইজন জান্নাতে থাকবেন আল্লাহ বললেন থাকুক আনতা জান্নাতা ওয়াকুলা মিনহা রাইসুত মনে যখন যা চায় জান্নাতের ভেতরে বিচরণ করো আর গাছকে ইশারা করে বললেন ওই গাছের নিকটেও যাইবা না যদি যাও তো জালেম ফাটা আল্লাহ আদম হাওয়াকে হাওয়াকে বিচরণ করার স্বাধীনতা দিলেন খানার ও স্বাধীনতা দিলেন কিন্তু নিষিদ্ধ গাছের কে বলে কেন বললেন ওখানে যাবে না গাছটা কি বিষ গাছ নাকি ফলটা কি বিষ কেরম বলেন না গাছটাও কোনো খারাপ না ফলও ভালো ফল খারাপ না নিষেধ কেন করেছেন আল্লাহ একটা বিধান কায়েম করাই দিলেন আদমের মাধ্যমে এই আদম সন্তান জান্নাতের মধ্যে তোমার আব্বা আম্মা বিচরণ করেছে মনের মতো খাইছে